একটি বৃষ্টির দিন, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। আমার মনে তো খুব আনন্দ হয় এরকম বৃষ্টি হলে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আজ মেয়ে পুজো দিচ্ছে, মেয়ে ব্যাঙ্গালোর থেকে শিলিগুড়ি এসছে, আর ওর পুজো মানেই একটু আড়ম্বর। আমি এত আড়ম্বর করে পুজো দিতে অবশ্য পারি না, কারণ আমি নিচে বসে পুজো দিতে পারি না। আর মায়ের ইচ্ছা ছিল রাম ঠাকুরের জন্য সিন্নি দেওয়া হবে, তাই সব আয়োজন করে সিন্নি, ফল প্রসাদ, মিষ্টি, ফুল সব কিছু দিয়ে মায়ের পছন্দ মতো, মেয়ের পছন্দ মতো পুজো দেওয়া হলো। অনেক ফুল, বাড়ির ফুল, কিছু ফুল কেনা, ঠাকুরের আসন সাজিয়ে মেয়ে পুজো দিচ্ছে। আসনে অনেক ঠাকুর, ঠাকুরের আর জায়গা নেই আসন ধরে রাখার। মার রাম ঠাকুর আর আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তো পুজো হচ্ছে, মেয়ে খুব সুন্দর করে পুজো দিচ্ছে। এবার আমরা চললাম বিকেলবেলায় রথের মেলায়। ডাবগ্রাম সূর্যনগর মাঠে রথের মেলা হচ্ছে, সেখানে যাব বলেই বের হচ্ছি। কিন্তু আবার ওয়েদারটাও দেখছি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই কোনো রকমে একটু বেশি সাজগোজ না, কোনো রকমে যাব বলে বেরোলাম আর কি, রথের মেলাটায় একটু যেতে হবে। তাই বেরিয়ে পড়লাম টোটো করে, আমি আর আমার মেয়ে যাচ্ছি টোটো নিয়ে, গোপাল মোড় থেকে টোটো নিয়ে যাচ্ছি। চলে আসলাম ফুলেশ্বরী বাজার। ফুলেশ্বরী বাজার পার করতে হবে আমাদের ডাবগ্রাম যেতে হলে। ফুলেশ্বরী বাজার পার করে অনেক রকম চারদিকে ফল মূল শাক সবজি বসেছে, ভীষণ দাম এই বাজারে, জিনিসে হাত দেওয়া যায় না। তো আমরা সাধারণত ফ্লাইওভারের বাজার থেকেই বাজার করে থাকি। চলে আসলাম ডাবগ্রামের মাঠে রথের মেলায়। কাদা, ভর্তি কাদা, আর অনেক দূর থেকে হরে কৃষ্ণ গান শোনা যাচ্ছে, কিন্তু গানের মধ্যে যেন কোনো একটা উন্মাদনা, পাগলামো, যেই হরে কৃষ্ণ নাম শুনলে মন উন্মাদ হয়ে যায়, ভালো হয়ে যায়, আনন্দে আত্মহারা হয়ে যায়, সেটা আমি শুনতে পাইনি। খুব স্যাড স্যাড মনে হচ্ছিল, কেমন দুঃখ দুঃখ করে গান করছিল, ভালো লাগছিল না। মনে হচ্ছিল যেন নিজে গিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে বসে যাই। যাই হোক, মাঠে ঘুরে বেড়াচ্ছি। এই যে জগন্নাথ দেবের, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। স্টলগুলি ফাঁকাই রয়ে গেছে, এখনও সেরকমভাবে ভিড় ভিড় হয়নি বা স্টলগুলিতে জিনিসপত্র সেরকম কিছু রাখা হয়নি। মাঠে ঘুরে বেড়াচ্ছিলাম আমি, আমার বান্ধবী, আমার মেয়ে আর বান্ধবীর ছেলে, ছোট ওর ছেলে অনেকটাই। হ্যাঁ, তো এই মাঠে ঘুরছি, কোনো লোকজন নেই সেরকম মাঠে খুব একটা। এবার চলে এলো আমার মেয়ে আর বান্ধবীর ছেলে ফুচকা খেতে। তো আমি দাঁড়িয়েছিলাম, তাও একটা ফুচকা খেলাম। এবার পরের দিন সকালবেলা, আগের দিন আর ভিডিওটা শেষ করতে পারিনি, গরম জল করে নিয়ে ব্ল্যাক কফি উইদাউট সুগার মেয়ের জন্য বানিয়ে নিলাম। বানিয়ে এবার মেয়ে কাজ করতে বসেছে। সকালে ঘুম থেকে উঠে ওর অফিসের কাজ, ওয়ার্ক ফ্রম হোম, মাথা ব্যথা করছে খুব, তাই ওকে ব্ল্যাক কফি দিয়ে দিলাম।
দেখুন আমার রান্নাঘরের অবস্থা, পুরো জায়গা ভেঙে পড়ছে, পুরো ছাদটা দিয়ে জল পড়ছে। অনেক পুরনো বাড়ি, খুব খুব অসুবিধা হচ্ছে, কাজকর্ম করতে পারছি না। সমস্ত জানাল জানালা একটা কোনো রকম একটু আলো আসে, তাও সেখান দিয়েও জল পড়ছে। পুরো সমস্ত ওয়াল জলে ভেঙে ভেসে যাচ্ছে। কোনো কাজকর্ম করতে পারছি না। ঘরের নিচে যে বালতি দিয়ে এইভাবে এইভাবে রাখা হয়েছে, চারদিক দিয়ে জল পড়ছে, সমস্ত ফ্লোরের মধ্যে দিয়ে জল উঠছে, সমস্ত পুরো ফ্লোরটা দিয়ে জল উঠছে, একদম পুরো ফ্লোর ভেজা। পুরো ফ্লোর দিয়ে আজকে কতদিন ধরে জল উঠছে। ফ্রিজ ট্রিজ সব ড্যাম্প হয়ে গেছে, এই যে দেখুন সব জল, এই যে জল, সমস্ত কিছু দিয়ে জল পড়ছে।
এবার আমি সকালের কাজের মধ্যে তো এই কাজটাও পড়ে, বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি, বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে বিছানা তুলে নিয়ে তারপরে আবার অন্য কাজে হাত দেব। তো পাশেই টেবিলে মেয়ে কাজ করছে, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করছে সেই জন্য খুব আস্তে আস্তে আমাকে কাজ করতে হচ্ছে যাতে কোনো শব্দ না হয়। এই বিছানায় আমি আর আমার মেয়ে শুই, সেজন্য দুটো কোল বালিশ, তিনটে বালিশ, আমার দুটো বালিশ, মেয়ের একটা বালিশ। তো এগুলো পরিষ্কার করতেও একটু সময় লেগে যায়।
ঘরে খুব নিঃশব্দে কাজ করতে হয়, কারণ মেয়ে কাজ করছে, মেয়ের কাজটাই সবার আগে। ও কাজ না করলে তো আমাদের সংসার চলাও মুশকিল, সুতরাং ওর কাজ তো করতেই হবে ঠিক মতো, ওকে সহযোগিতা করা যতদূর সম্ভব। মার বিছানাটাও তুলে নিলাম। মা এই ফাঁকে বাথরুম থেকে আসলো। এখন মাকে বললাম, মা তুমি শুয়ে পড়ো বিছানায়। তো মাও সাবধানে ক্র্যাচটা রেখে এখন শুয়ে পড়বে বিছানায়, কারণ মা শুয়ে থাকলে তো আর বিছানাটা তুলতে পারি না। তাই মা উঠলো যখন বাথরুমে গেলাম, বিছানাটা পরিষ্কার করে দিলাম, মা এখন শুয়ে পড়লেন। এবার চলে আসলাম মুখে ব্রাশ নিয়েই হ্যাঁ বাসন মাজতে। বেসিনে অনেকগুলো বাসন পড়ে আছে, বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মাজতে কারই বা ভালো লাগে, কিন্তু করতেই হবে, সব কাজই আমাকে করতে হয়। যদিও মেয়ে আসলে আমাকে অনেক সহযোগিতা করে। গতকাল আমার শরীরটা খারাপ ছিল, ও অনেক কাজ করে দিয়েছে, অনেক, আমাকে ডাকেইনি যে আমি শুয়ে আছি, উঠতে বলেনি। ও নিজে নিজেই অনেক কাজ, কাজের ওর অফিসের কাজের ফাঁকে ফাঁকে অনেক কাজ করে নিয়েছে। তো এই যে রান্নাঘরের এক চিলতে একটা পাল্লা খোলা খোলা যায়, সেখান থেকে একটু আলো আসে, আর আমি লাইটটা জ্বালিয়েছি, সেই লাইটের আলোতে যতটুকু দেখা যাচ্ছে সেইটুকুই আপনাদের দেখাচ্ছি। চারিদিকে দেখুন বালতি দেওয়া, কারণ জল পড়ছে, জল পড়ছে দেখে বালতি দিয়ে দিয়ে রেখেছি, ছাদ থেকে জল পড়ছে, সেই জলটা যাতে ঘরে না ছিটকায়। তাও ঘরে মেঝেতে কাপড় পেতে রাখতে হয়। যাই হোক, এইভাবেই চলতে হবে। খুঁজছি একটা বাড়ির খোঁজ, বলেছি সবাইকে, কিন্তু এই বাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, তো এই বাড়িটায় আর থাকা যাচ্ছে না। আমরা অনেক বছর হলো এই বাড়িটায় আছি, কোনো মেনটেনেন্স হচ্ছে না দেখে খুব অসুবিধা হয়ে যাচ্ছে থাকতে। তো বাসন মাজা প্রায় শেষের দিকেই হয়ে এসছে। আর এখন বৃষ্টিটা একটু ধরেছে, বৃষ্টিটা একটু কম আছে এখন। তো অন্যান্য কাজগুলো এরপরে করে নেব।
রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, উপরে গ্যাস মুছে নিলাম, গ্যাসের টেবিলটাও মুছে নিলাম, বাসনও সমস্ত মাজা হয়ে গেছে, বাসন মেজে ওখানে উপর করে রেখেছি। আর এদিকে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন অন্য কাজে হাত দেব।
এবার আমি ঘর ঝাড় দেওয়া শুরু করলাম। বাসি কাজের মধ্যে এটাও আরেকটা কাজ, ঘর ঝাড়ু দেওয়া। খালি যে সকালেই আমি একবার ঘর ঝাড়ু দিই তা না, আমার একটা সূচি বাই আছে বলতে পারেন, এটাকে সূচি বাই বলে কিনা জানি না। যাই হোক যেটাই হোক, আমি একটু বারবার ঘর ঝাড় দিই, আর যতবার মনে হয় আমি একটু ঘরটাও মুছি। কারণ বিশেষ করে আরও বর্ষাকাল, বাইরে বেরোলে, বাইরের থেকে ঘরে ঢুকলেই ঘর দুয়ারে মনে হয় যেন মানে একে তো স্যাঁতসেঁতা সেটা তো ঠিক আছে, কিন্তু এই চটি করে বালু আসলো, এই আসলো, সে আসলো, সেই জন্য ঘরটা বারবার ঝাড় দিই। যাই হোক, আজকে তো এখন তো আমি বাসি ঘর ঝাড়ছি। বাসি ঘর ঝেড়ে নিয়ে এই দেখুন দরজার পাশের থেকে, বেডরুমের দরজার পাশের থেকে সকালে উঠে দেখলাম ওয়ালটা খসে পড়ে গেছে।
এখন মাকে কলা মুড়ি দুধ দিলাম, মা মেখে নিচ্ছে, মেখে এখন মা খাবে। সকালের খাওয়ার হয়ে গেল। মেয়ে শুধুমাত্র ব্ল্যাক কফি খেলো, কাজ করছে, আর মাও খেয়ে নিচ্ছে। ঠিক আছে। ভিডিওটা বন্ধুরা কালকে বিকাল থেকে শুরু করেছিলাম, তো শেষ করা হয়নি, তো আজকে সকাল পর্যন্ত করলাম, চেষ্টা করলাম কিছুটা করতে। অথচ আসলে মনের অবস্থা খুব খারাপ। আমরা এখানে ভাড়া বাড়িতে থাকি শিলিগুড়িতে দেশবন্ধু পাড়ায়, কিন্তু বাড়িটা মেনটেনেন্সের অভাবে বাড়িটা ভেঙে ভেঙে চারদিক থেকে পড়ছে। সেদিন রান্নাঘরে খুব জোর বেঁচে গেছি, উপর থেকে ভেঙে পড়েছে রান্নাঘরের ছাদটা বেশ কিছুটা অংশ। আজকে আপনাদের দেখালাম, জলে সব ভেসে যাচ্ছে, নিচে মেঝের থেকে জল উঠছে, পায়খানার প্যান ফেটে গেছে, চারিদিক থেকে ফাটল ধরেছে, ঘরে বেডরুমের দরজার পাশ থেকে ফাটল ধরেছে, সেটা ভেঙে পড়ছে। এসব নানা কারণে খুব দুশ্চিন্তায় আছি বন্ধুরা, তাই কিছুই ভালো লাগছে না। যাই হোক, চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার, হয়ে উঠছে না প্রতিদিন ব্লগ দেওয়া। তো আজকের মতো রাখছি, আবারও এর পরের জন্য তৈরি হচ্ছি। সবাই ভালো থাকবেন, আর একটা লাইক, সাবস্ক্রাইব, আর পারলে একটু শেয়ার করবেন, সাথে থাকবেন।